ভগবান যে আছেন তার প্রত্যক্ষ প্রমাণ কি? ভগবান যে আছেন তার প্রত্যক্ষ প্রমাণ চাইলে প্রথমেই বুঝতে হবে প্রত্যক্ষ বলতে কোন ইন্দ্রিয়ের প্রত্যক্ষ বোঝানো হচ্ছে। কারণ মানুষ যে চক্ষু দিয়ে দেখে সেই চক্ষু নিজেই অপূর্ণ, সীমাবদ্ধ ও পরনির্ভর। অতি ক্ষুদ্র, অতি দূর বা অন্ধকারে সে কিছুই দেখতে পারে না এবং আলো ছাড়া সম্পূর্ণ অকেজো। শুধু তাই নয়, যে চক্ষু দিয়ে মানুষ সবকিছু দেখে সেই চক্ষুকেও সে আয়না বা প্রতিবিম্ব ছাড়া দেখতে পারে না। আবার চোখ থাকলেও মনোযোগ না থাকলে কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা হয় না। অর্থাৎ দর্শনের জন্য চোখ, আলো, মন সব কিছুর সাহায্য নিতে হয়। এমন সীমাবদ্ধ ও ক্ষুদ্র জড় ইন্দ্রিয় দিয়ে পূর্ণ, অসীম ও চৈতন্য স্বরূপ ভগবানকে প্রত্যক্ষভাবে দেখার দাবি করাই যুক্তিবিরুদ্ধ। বাস্তবে আমরা এমন বহু সত্য মেনে নিই যেগুলো চোখে দেখা যায় না, যেমন চেতনা, বুদ্ধি, ভালোবাসা বা আত্মা, কিন্তু অনুভবে অস্বীকার করা যায় না। তাই যা চোখে ধরা পড়ে না তা নেই, এই সিদ্ধান্তই ভ্রান্ত। যেমন বিদ্যুৎ, রেডিও তরঙ্গ বা অতিবেগুনি রশ্মি খালি চোখে দেখা যায় না বলে অস্বীকার করা যায় না, তেমনি ঈশ্বরও জড় ইন্দ্রিয়ের অতীত। এই কারণেই শাস্ত্রে তাকে অধোক্ষজ বলা হয়েছে। যে বিষয়ের জন্য যেমন মাধ্যম দরকার, ঈশ্বর দর্শনের জন্য তেমন উপযুক্ত মাধ্যম দরকার। আর সেই মাধ্যম হল কাম, ক্রোধ, মলিনতা মুক্ত হৃদয়ে উদ্ভাসিত ভক্তিচক্ষু। কারণ কামময় চক্ষু দিয়ে প্রেমময়কে দেখা অসম্ভব, যেমন কাদামাখা কাঁচ দিয়ে সূর্য দেখা যায় না। অতএব ভগবান নেই বলে নয়, বরং দেখার যোগ্যতা না থাকাতেই দর্শন হয় না। ভগবান প্রমাণের বিষয় নন, তিনি উপলব্ধির বিষয়, আর সেই উপলব্ধির পথই হল ভক্তি। হরে কৃষ্ণ।